আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো আজকে নতুন একটা ভ্লগ নিয়ে আসছি। তো আজকে যাচ্ছি ঢাকাতে একটা কাজে, ন্যাশনাল আইডি অফিসে যাচ্ছি। তো অলরেডি আমি অটোতে উঠে গেছি, এখন অটো স্টেশনে থেকে এখন বাস স্টেশন আসি। তো এখন অলরেডি চলে আসছিলাম নির্বাচন অফিসে। তো দুর্ভাগ্যবশত আজকে বন্ধ ছিল। তো এখান থেকে সোজা এখন চলে যাচ্ছি ক্লাসে। তো আমি এখন ক্লাসের গেটে অলরেডি চলে আসছি। তো এখন ক্লাস শেষ করছি, অর্থাৎ দেখতে পাচ্ছি ব্ল্যাকবোর্ডে আমি অলরেডি দেখাচ্ছিলাম। তো শেষ করে পৌঁছে আসছি, একটু পরেই বের হয়ে যাবো আমি আর কি। তো বের হয়ে গেছি, এখন দেশের উদ্দেশ্যে রওনা দিব আর কি। তো আজকে অনেক ধকল গেছে। তো অলরেডি বাসে উঠে গেছি। তো এখন এটা রথযাত্রার কারণে হচ্ছে মূলত বন্ধ ছিল, এই কারণে আজকে আমার এই অবস্থা। তো এখন অলরেডি ওই পদ্মা ব্রিজের সামনে দিয়ে যাচ্ছি। তো ফাইনালি বাসায় চলে আসি। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।